আমি যখন শাড়ি নিছি তখনই তো আপনাকে 2000 টাকা দিছি।
কখন টাকা দিলেন?
কেন? আমি শার্ট দেখে যাওয়ার পর ওদিক গেলাম যে আপনাকে টাকা দিই, তারপর তো গেছি।
আপনার কি মাথায় ডিস্টার্ব আছে? আপনি কখন টাকা দিছেন?
আমার মাথা কেন ডিস্টার্ব থাকবে? হ্যাঁ, আমি যখন এই শার্টটার দাম জিজ্ঞেস করছি তখন তো আমি আপনাকে এখানে খাড়ায় টাকা দিছি 2000 টাকা।
আপনি যদি টাকা দিতেন টাকা তো আমার হাতেই থাকতো, তাই না? আচ্ছা আপু, আপনারা কি দেখছেন ও টাকা দিছে?
খেয়াল করি নাই আপা।
তাহলে আপনি টাকা দেন নাই, টাকা দেন।
ওনারা বললেই হবে? হ্যাঁ, টাকা আমি দিছি, আমি জানি আমি আপনার হাতে টাকা দিছি।
কথা কম বলেন, টাকা দেন।
কিসের টাকা দিব? হ্যাঁ, আপনি উল্টা আমাকে টাকা দিবেন। আমি এই জিনিস নিব না, আপনি আমার টাকা দেন, আমি চলে যাব।
আপনাকে টাকা ছাড়া এখন বের হতে দিব না।
কেন বের হইতে দিবেন না? আমি আপনাকে এখানে দাঁড়ায় 2000 টাকা দিছি, 500 টাকা চারটা নোট দিছি।
এই আপা, চিল্লাচিল্লি করেন না, একটু মনে করে দেখেন, আপনি হয়তো ভুল করছেন, টাকা মনে হয় দেন নাই। আর আপনি একটু খেয়াল করে দেখেন উনি টাকা দিছে কিনা।
আরে আপু, উনি টাকাই দেয় নাই।
আপনি বললে তো হবে না আমি টাকা দেই নাই, আমি নিজের আপনার হাতে টাকা দিছি।
আপু আপনার ব্যাগটা চেক করেন না,
আমার ব্যাগে আর এক টাকাও নাই, দেখছেন আমার পুরো ব্যাগ খালি। এই যে দেখেন আমার এই ভাঙতি টাকা আছে আর এখানে 500 টাকা আছে।
ক্যাশ দেখেন না আপনার।
আপনি দেখেন ক্যাশ, উনি টাকাই দেয়নি।
আপনি ক্যাশ দেখেন, ক্যাশেই টাকা রাখছেন।
আরে আপু, উনি কোনো টাকাই দেয়নি, আর আমি বিসমিল্লাও করিনি, আপনি দেখেন।
হ্যাঁ, কোনো টাকাই তো নাই।
তার মানে টাকা উনি কোথায় রাখছে সেটা তো আর আমি বলতে পারবো না। আমি বলতে পারবো? আমি তো ওখানে খাড়ায় ওনাকে টাকা দিছি।
আপু আপনি মনে হয় দিতে চাইছিলেন, পরে দেন নাই, চলে গেছেন মনে হয়।
আমি কেন যাব বলেন? আমি শাড়িটা নিয়ে বের হয়ে যেতে চাইতেছি আর উনি বলতেছে আমি টাকা দেই নাই, তাই না? আমি শাড়ি টাকা না দিয়ে বের হয়ে যাব, তাই না?
আপু চিল্লাচিল্লি করেন না, এটা একটা মার্কেট। হ্যাঁ, আপনার জন্য আরো 10টা কাস্টমার চলে যাবে।
এই শার্টটার দাম কত আপা?
700 টাকা।
ও আচ্ছা আচ্ছা, আমি দেখি শাড়ির দামটা রাখেন।
আপা কোনটা লাগবে দেখেন।
আমার কথা হয়েছে আপা?
আপনি 500 টাকা দিবেন।
আপু আমার কথা হচ্ছে।
আপনি শাড়ি নিছেন না, আপনার 2000 টাকা।
আপা আমাকে এই শার্টটাও দেন।
হ্যাঁ, 700 টাকা দেন। আর শাড়ি নিছেন যে, ওইটা 2000, 2700 টাকা দেন।
2700 টাকা মানে? আমি যখন শাড়ি নিছি তখনই তো আপনাকে 2000 টাকা দিছি।
কখন টাকা দিলেন?
কেন? আমি শার্ট দেখে যাওয়ার পর ওদিক গেলাম যে আপনাকে টাকা দিই, তারপর তো গেছি।
আপনার কি মাথায় ডিস্টার্ব আছে? আপনি কখন টাকা দিছেন?
আমার মাথা কেন ডিস্টার্ব থাকবে? হ্যাঁ, আমি যখন এই শার্টটার দাম জিজ্ঞেস করছি তখন তো আমি আপনাকে এখানে খাড়ায় টাকা দিছি 2000 টাকা।
আপনি যদি টাকা দিতেন টাকা তো আমার হাতেই থাকতো, তাই না? আচ্ছা আপু, আপনারা কি দেখছেন ও টাকা দিছে?
খেয়াল করি নাই আপা।
তাহলে আপনি টাকা দেন নাই, টাকা দেন।
ওনারা বললেই হবে? হ্যাঁ, টাকা আমি দিছি, আমি জানি আমি আপনার হাতে টাকা দিছি।
কথা কম বলেন, টাকা দেন।
কিসের টাকা দিব? হ্যাঁ, আপনি উল্টা আমাকে টাকা দিবেন। আমি এই জিনিস নিব না, আপনি আমার টাকা দেন, আমি চলে যাব।
আপনাকে টাকা ছাড়া এখন বের হতে দিব না।
কেন বের হইতে দিবেন না? আমি আপনাকে এখানে দাঁড়ায় 2000 টাকা দিছি, 500 টাকা চারটা নোট দিছি।
এই আপা, চিল্লাচিল্লি করেন না, একটু মনে করে দেখেন, আপনি হয়তো ভুল করছেন, টাকা মনে হয় দেন নাই। আর আপনি একটু খেয়াল করে দেখেন উনি টাকা দিছে কিনা।
আরে আপু, উনি টাকাই দেয় নাই।
আপনি বললে তো হবে না আমি টাকা দেই নাই, আমি নিজের আপনার হাতে টাকা দিছি।
আপু আপনার ব্যাগটা চেক করেন না,
আমার ব্যাগে আর এক টাকাও নাই, দেখছেন আমার পুরো ব্যাগ খালি। এই যে দেখেন আমার এই ভাঙতি টাকা আছে আর এখানে 500 টাকা আছে।
ক্যাশ দেখেন না আপনার।
আপনি দেখেন ক্যাশ, উনি টাকাই দেয়নি।
আপনি ক্যাশ দেখেন, ক্যাশেই টাকা রাখছেন।
আরে আপু, উনি কোনো টাকাই দেয়নি, আর আমি বিসমিল্লাও করিনি, আপনি দেখেন।
হ্যাঁ, কোনো টাকাই তো নাই।
তার মানে টাকা উনি কোথায় রাখছে সেটা তো আর আমি বলতে পারবো না। আমি বলতে পারবো? আমি তো ওখানে খাড়াইয়া ওনাকে টাকা দিছি।
আপু আপনি মনে হয় দিতে চাইছিলেন, পরে দেন নাই, চলে গেছেন মনে হয়।
আমি কেন যাব বলেন? আমি শাড়িটা নিয়ে বের হয়ে যেতে চাইতেছি আর উনি বলতেছে আমি টাকা দেই নাই, তাই না? আমি শাড়ি টাকা না দিয়ে বের হয়ে যাব, তাই না?
আপু চিল্লাচিল্লি করেন না, এটা একটা মার্কেট, হ্যাঁ? আপনার জন্য আরো 10টা কাস্টমার চলে যাবে।
টাকাটা দিয়ে দেন।
আমি কেন টাকা দিব? আমি ওই শাড়ি নিব না, উনি উল্টা আমাকে টাকা দিবে। আমি ওনাকে টাকা দিছি 2000 টাকা।
দেখেন মানুষ মাত্রই তো ভুল হয় না, একটু মনে করার চেষ্টা করেন আপু।
এখন আপনারা কি বলতে চাইতেছেন আমি ওনাকে টাকা দেই নাই? টাকা ছাড়া কি আমি এখানে আসছি? এই আপা, আপনি মিথ্যা কথা কেন বলেন? আমি আপনাকে ওখানে দাঁড়ায় 2000 টাকা দিছি না?
আপনি যদি 2000 টাকা দিতেন, আমি তো এখানেই ছিলাম তাই না, কোথাও তো আর যাই নাই। টাকা দেখেন আপনি আছে কিনা।
এখন টাকা আপনি কোথায় রাখছেন সেটা তো আর আমি বলতে পারবো না। আমি বলতে পারবো? আমি আপনার শাড়ি নিব না, আপনি আমার টাকা দেন, আমি চলে যাব।
এই মহিলা, আপনি এত কথা কেন বলতেছেন? টাকা দেন, টাকা ছাড়া এখান থেকে আপনার বের হইতে দিব না।
বিশ্বাস করেন আপা, আমি টাকা ওনাকে দিছি, কিন্তু উনি হিজাব পরে মিথ্যা কথা বলতেছে এখানে দাঁড়ায়া।
আপনিও তো হিজাব পরে মিথ্যা কথা বলতেছেন।
আমি হিজাব পরে মিথ্যা কথা বলতেছি না, বুঝতে পারছেন? আপনি মিথ্যা কথা বলতেছেন।
টাকা দেন, অত কথা বাদ দেন।
আমি আপনাকে টাকা দিছি, এখন আপনি আমার টাকা ব্যাক করেন, আমি শাড়ি আর শার্ট নিব না, আমি চলে যাবো। দেন টাকা দেন।
কি করবেন? টাকা না দিলে এখানে বাইন্দা থুয়ে দিব।
মুখের কথা আপনি আমার বাইন্দা রাইখা দিবেন না।
জি।
আমি আপনাকে 2000 টাকা দিছি, বুঝতে পারছেন? এখন টাকা আপনি লুকায় বলতেছেন টাকা আপনি নেন নাই।
আপু আপনি যে টাকা দিচ্ছেন কোন প্রমাণ আছে?
হ্যাঁ, আমি টাকা ওনাকে দিছি, এখানে দাঁড়াই দিছি।
এখন আপনি দিছেন, আপনি বলতেছেন দিছেন, উনি বলতেছে আপনি দেন নাই, এখন আমরা কারটা বিশ্বাস করবো বলেন?
প্রমাণ থাকলে দেখান।
আপনারাই বলেন, আমি শাড়িটা নিয়ে চলে যেতে চাইছিলাম, এই আমার শার্টটা পছন্দ হয়েছে তাই আমি আবার ব্যাক করছি। উনি কি টাকা ছাড়া আমাকে বের হইতে দিবে?
ঠিকই তো আপা, উনি মনে হয় টাকা দিছে।
আরে আপু, উনি টাকা দেয় নাই। আচ্ছা ঠিক আছে, আপনি যখন টাকা দিয়েছেন টাকার নাম্বারটা বলেন।
আমি কি আপনার জন্য টাকার নাম্বার এখানে বসে মুখস্থ করছি?
কেন আপনার টাকার নাম্বার আপনি জানবেন না?
এখন আপনার কাছে ওই টাকাটা আছে, আপনি বলেন তো ওই নাম্বার, ওই টাকার নাম্বার কত?
এত কথা কেন বলতেছেন? টাকা দেন,
আমি আপনাকে টাকা দিব না।
আমি বাইন্দা থুয়ে দেব আপনারে।
এই আপনি আমার কি বাইন্দা রেখে দিবেন? হ্যাঁ, চিনেন আপনি আমারে?
আপনার চিনার আমার এত দরকার নাই, টাকা দেন।
টাকা আপনি উল্টা আমাকে দিবেন, আমি আপনার জিনিস নিব না। আমি আপনাকে 2000 টাকা দিছি। এরকম করলে না আপনার দোকানে কোনো কাস্টমারই আসবে না, বুঝতে পারছেন?
আপনার মতো কাস্টমার আমার লাগবেও না।
আপা উনি যখন বারবার বলতাছে উনি টাকা দিছে, আপনি একটু দেখেন, একটু মনে করেন।
আল্লাহর কসম আপা, উনি কোনো টাকাই দেয় নাই। আর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পর্দা করি, আমি কি মিথ্যা কথা বলবো?
ঠিকই আপা, আপনি তো হিজাব টিজাব পরে আছেন, একটু মনে করে দেখেন।
দেখেন আপা, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, নামাজ পড়ে কি আমি মিথ্যা কথা বলবো সামান্য 2000 টাকার জন্য? হ্যাঁ,
আপনি মিথ্যা কথা বলছেন, আর আপনি হিজাব পরেছেন, লেবাস পরছেন, বুঝেন নাই?
আমি লেবাস পড়ি নাই, বুঝছেন? আপনি এখানে বইসা একটা ব্যবসা শুরু করছেন, কাস্টমাররা টাকা দেয় আর আপনি বলেন যে টাকা দেয় না।
আর আপনার মতন তো বাটপারি করতেছি না, টাকা না দিয়ে বলতেছেন দিছেন।
আমি আপনার মতো বাটপারি করতেছি না, আপনি বাটপারি করতেছেন, বুঝতে পারছেন?
আপা একটু শান্ত হন, দেখেন কত কাস্টমার সামনে দাঁড়ায় রয়েছে, একটু মনে করেন না আপা।
এরকম করলে কিন্তু আপু আপনার কাস্টমারই নষ্ট হবে।
আরে বোন, আপনারা বুঝতেছেন না, আমি তো বলতেছি উনি টাকা দেয় নাই, উনি মিথ্যা কথা বলতেছে।
আমি মিথ্যা কথা বলতেছি? হ্যাঁ, আপনি এতক্ষণ ধরে এখানে দাঁড়া দাঁড়া মিথ্যা কথা বলতেছেন। 2000 টাকা নিয়ে কি আপনি বড় লোক হয়ে যাবেন? হ্যাঁ, যেরকম ভাবে আপনি বলতেছেন যে 2000 টাকা নিয়ে মনে হয় আপনি একটা বাড়ি গাড়ি করে ফেলবেন। 2000 টাকার জন্য কি আমি মিথ্যা কথা বলবো আপনার সাথে?
আপনি অতিরিক্ত কথা বলতেছেন, বুঝছেন? আপনি কোনো টাকা দেননি, টাকা দেন।
আমি কোনো টাকা দিব না, আমি আপনার জিনিস ফেরত দিছি না, আপনি উল্টো আমাকে টাকা দিবেন।
আচ্ছা আপা, একটা সত্যি কথা বলেন তো, উনি কি আপনার টাকা দেয় নাই?
না আপা, টাকা দিলে তো এইখানেই থাকতো, আমি কি মিথ্যা কথা বলতেছি?
আপু আপনি কি ওনারা টাকা দিছেন?
হ্যাঁ, আমি ওনাকে ওই জায়গায় দাঁড়ায় 2000 টাকা দিছি।
এক কাজ করেন, আপনি টাকাটা না ওনারে দিয়ে দেন, হাসরের ময়দানে আল্লাহ ওনার বিচার করব।
এই আপনি কি বলতেছেন? হাসুর মধ্যে আমার বিচার করবো মানে? আপনার বিচার করব? উনি কি আমার টাকা দিছে নাকি?
আপনি যদি নিয়ে কর নেন নাই তাহলে আল্লাহ আপনার বিচার করবো, আর উনি যদি না দিয়ে কয় দিছে তাহলে আল্লাহ ওনার বিচার করবো, সমস্যা কি?
এজন্য কি আপনারা কেউ রাইখা দিছে অভিশাপ দেওয়ানোর জন্য?
আপনি এই যে মিথ্যা কথা বলে আমার থেকে টাকাগুলো নিচ্ছেন না, আপনি যখন টয়লেট করতে যাবেন আপনার ওখান দিয়ে রক্ত বেরোবো, বুঝতে পারছেন? আর টয়লেটে যেয়ে আপনার ময়রা বেটকায় থাকবেন।
আপনার রক্ত বেরোবে আর আপনার জামাই মরে যাবো, বুঝেন নাই?
আমার জামাই মরবো না, আপনার জামাই করতে করতে মরে যাবো, বুঝতে পারছেন?
এই বেটি দোকান থেকে বেরা, যত সব ফালতু জগুড়ি হেনতে আইছে।
এই টাকার জবাব আছে না হাসরের ময়দানে দিবি।
দি মনে,
এত ঝগড়া করেন কি আপা? এর জন্য কোনো কাস্টমার কিন্তু আপনার দোকানে আসবো না।
আপনারা তো পণ্ডিতি করতে বলি নাই, বুঝেন নাই? যান আপনি এখন।
বাবা রে বাবা, কি সোপা। ভাবি চলেন, এই দোকানে আর আসবেন না মনের ভুলেও। বরদোয়া দিয়ে গেলাম, কোনো কাস্টমার আসবেন না আপনার দোকানে। দুনিয়ার সোপা দেখছেন ভাবি? আমার মনে হয় কি ভাবি টাকা দিছে, উনি মনে হয় লুকাই রাখছে।
আমার ভাবি এটাই মনে হইতেছে।
এক কাজ করেন ভাবি, এই যে এটা দেখেন, একটু চুলকা চুলকে করেন, ওনার ব্যবসাটা বুঝি এই টাকা বাইর করে কিনা।
ফাজিল মহিলারা আইছে দালালি করতে। উমা এখনো যায় নাই দেখছো?
এইটা অনেক সুন্দর না পা? কথা বলেন। দেখছেন দেখছেন ভাবি, এই জায়গাটা যেন কি বাইর করছে, আর ভিতরে ঢুকাই রাখছে।
হ ভাবি,
হুম
ওই টাকাটাই মনে হয়।
আমিও বুঝছি আপনারা এখান থেকে যাইবেন না, আমিও টাকা ধার বাইর করবো না।
ভাবি, এই মহিলার দেখতে দেখা যায় চোরের মতো, এখানে সময় নষ্ট না কইরা বাসায় জেগে আল্লাহ ওনার বিচার করবো।
চলেন।
শয়তান অভদ্র অশিক্ষিত,
আঙ্গলগে যদি করতো না হবে এমনি কন্যায় থুয়া যেতাম আজকে।
দেখেন কুত্তার মতো তাকাই রইছে। শয়তান। আসেন ভাবি আসেন।
যাক গেছে, সকালবেলা 2000 টাকা দান দেওয়া হইছে। যাক 2000 টাকা দান দা, টাকাটা লুকায় রাখি, বসায় দেখলে আবার সমস্যা হইবে। এই আপা কি লাগবে দেখেন।